অনুমতি দিলেন, আগে জাহান্নামকে একটু নিস্তেজ করুন, জাহান্নামকে একটু থামান, না হয় জাহান্নাম কখন জানি লাফ মেরে মানুষগুলোকে খেয়ে ফেলে। আল্লাহ রাব্বুল আলামিন আবার রাসূলের হাতে একটু পানি দিবেন, কিছু পানি দিবেন। এইভাবে পানি দিয়ে বলবেন, আমার হাবিব, আপনি পানিগুলো নিয়ে জাহান্নামের উপর ছিটিয়ে দেন। যখন আমার রাসূল এই পানিগুলো পাবেন, সাথে সাথে এমন দৌড় মারবেন, একজনে জাহান্নামের দিকে চলে যাবেন। জাহান্নামের উপর গিয়ে যখন পানিগুলো ছিটিয়ে দিবেন, সাথে সাথে জাহান্নাম নিস্তেজ হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে। সুবহানাল্লাহ। ফেরেশতারা ডাক দিয়ে বলবে, ও পরওয়ারদিগার আল্লাহ, যেই জাহান্নামকে আমরা 70,000 ফেরেশতা ধরে রাখতে পারি না, যেই জাহান্নামকে আমরা হাজার হাজার ফেরেশতা, এত শক্তিশালী ফেরেশতা ধরে রাখতে পারি না, ওই জাহান্নামকে এই কোন পানি দিয়ে আপনি দুর্বল করে দিলেন? এই পানি কোন না কোন নদীর পানি। ফেরেশতারা ডাক দিয়ে বলবে, ও রব্বে কারীম আল্লাহ, এই পানি কি কোনো সাগরের পানি না, কোনো সমুদ্রের পানি না, কোনো জমজম কূপের পানি না, কোনো হাউজে কাউসারের পানি? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা, এই পানি কোনো সাগরের পানি না, এই পানি কোনো সমুদ্রের পানি না, এই পানি কোনো জমজম কূপের পানিও না, এই পানি হলো আমার কিছু গুনাহগার বান্দার চোখের পানি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও ফেরেশতারা, আমার বান্দারা যখন শয়তানের ধোঁকায় পড়ে গুনাহ করে ফেলে, আমার কোন বান্দা যদি শয়তানের ধোঁকায় পড়ে গুনাহ করে ফেলে আর আমি আল্লাহ তাআলার কথা স্মরণ হয়ে যায়, সাথে সাথে সে মসজিদে দৌড়ে চলে যায় এবং নামাজ পড়ে দুই হাত তুলে দেয় আমার দরবারে এবং ঝরঝর করে চোখের পানিগুলো ছেড়ে দেয়। তখন আমি আল্লাহ রহমতের দরিয়া জোশ মেরে যাই, আমি সাথে সাথে আমার বান্দাকে আমি মাফ করে দেই। সুবহানাল্লাহ। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা, আমার বান্দাকে আমি শুধু মাফ করি শেষ করি না, আমার বান্দার চোখের পানিগুলো আমি অনেক মায়া করে মহাব্বত করে রেখে দিয়েছিলাম, আর এই হলো সেই চোখের পানি যেই জাহান্নামকে তোমরা 70,000 ফেরেশতা ধরে রাখতে পারো না, ওই জাহান্নামকে আমি এই পানি দিয়েই বন্ধ করে দিলাম। সুবহানাল্লাহ। একটু চিন্তা করার বিষয়, আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দার চোখের পানিগুলোকে কত দামি বানিয়েছেন, কত শক্তিশালী বানিয়েছেন।
ও মুসলমান, তুমি গুনাহ করেছো, গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছো, তোমার গুনার পরিমাণ আজ পাহাড় সমূহ। মনে হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন হয়তোবা কোনোদিন আমাকে মাফ করবেন না, কোনোদিন ক্ষমা করবেন না। এই ধারণা ভুল। আল্লাহ তাআলা বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তুমি আমার রহমত থেকে নিরাশ হও না। তুমি কি গুনাহ করেছো, তুমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও। কিভাবে ক্ষমা চাও? শুধু ক্ষমা চাইলেই তো হয় না, ক্ষমা চাওয়ার কিছু আদব কায়দা রয়েছে, কিছু সময় রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন রাতের তৃতীয়াংশে যখন প্রথম আসমানে চলে আসে, তখন যদি কোনো বান্দা উঠে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই প্রথম আসমানে এসে বান্দাকে ডাকতে থাকে, নাম ধরে ডাকতে থাকে, ও আব্দুর রহিম, আব্দুল করিম, তুমি আমার কাছে চাও, তোমার কি প্রয়োজন? তোমার চাকরির প্রয়োজন, রিজিকের প্রয়োজন, খাবারের প্রয়োজন, কিসের প্রয়োজন? আমি আল্লাহ তাআলার কাছে চাও, আমি আল্লাহ তোমাকে দেওয়ার জন্য প্রস্তুত। সুবহানাল্লাহ। কিন্তু বান্দা তো খুবই গাফেল, বান্দা খুবই অলস। যখন তার মালিক প্রথম আসমানে এসে তাকে ডাকে, তখন বান্দা ঘুমিয়ে থাকে। কত নাফরমান বান্দা, কত গাফেল বান্দা, তার মালিক স্বয়ং এসে তাকে দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু সে নিতে চায় না, দিতে রাজি না। এজন্য গুনাহ করেছি, মানুষ দুর্বল, মানুষ গুনাহ করবে। আল্লাহ তাআলা বলেন, খলিকাল ইনসানা দাঈফা, আমি মানুষদেরকে দুর্বল করে সৃষ্টি করেছি। মানুষ গুনাহ করবে, মানুষ দুর্বল। যখন আবার মানুষ ক্ষমা চাইবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। কারণ আল্লাহ মাফ করতে ভালোবাসেন, বান্দাদেরকে দিতে ভালোবাসেন, বান্দাদেরকে ক্ষমা করতে ভালোবাসেন। এই জন্য গুনাহ করে ফেলেছি, সাথে সাথে তওবা করে ফেলি, আল্লাহ তাআলার কাছে মাফ চাই, অবশ্যই আল্লাহ তাআলা মাফ করবেন। তো যাই হোক, যেটা বলতেছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জাহান্নামের উপর পানি ছিটিয়ে দিয়ে যখন আবার উম্মতদের কাছে চলে আসবেন, দেখবেন উম্মতরা পানি পানি বলে চিৎকার করছে, এত পরিমাণ কান্না করেছে তাদের গলা শুকিয়ে গিয়েছে। পানি পানি করে বান্দারা, পানি পানি করে নবীর উম্মতরা পেরেশান হয়ে আছে, কোথায় পানি, পানির জন্য মরে যাচ্ছি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারে পানি নিয়ে উপস্থিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে উম্মতদেরকে পানি পান করিয়ে দিবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি একবার রাসূলের হাতে পানি পান করবে, 50,000 সানা, 50,000 বছরের মধ্যে তার কোনোদিন পানি তৃষ্ণা লাগবে না।
হাসরের মাঠে 50,000 বছর মানুষদের দাঁড়িয়ে থাকতে হবে, হিসাব নিকাশের কাজ শুরু হবে। তাও কেমন দিন হবে? এই পৃথিবীর জমিনের 1000 দিন আর ওই হাসরের মাঠের একদিন এক সমান হবে। এইভাবে 50,000 বছর মানুষদেরকে ওই হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকতে হবে। যেই ব্যক্তি একবার রাসূলের হাতে পানি পান করবে, 50,000 বছরের মধ্যে তার কোনো দিন পানি তৃষ্ণা লাগবে না। সুবহানাল্লাহ। আসল কথায় আসি, রাসূলকে সবার জন্য সবাইকে সুপারিশ করবেন? সবাইকে পানি পান করাবেন? সবাইকে পানি পান করাবেন না। কাদেরকে পানি পান করাবেন? যারা মুখে বলেছে আমি রাসূলকে ভালোবাসি এবং জান দিয়ে, মান দিয়ে, প্রাণ দিয়ে সে রাসূলকে মহাব্বত করেছে, রাসূলের সুন্নতকে মহাব্বত করেছে, সুন্নতগুলো মেনে চলেছে, ওই কাল হাসরের ময়দানে রাসূল এক নজর দেখেই বুঝে ফেলবে এটাই হচ্ছে আমার উম্মত। আর তাদের জন্য রাসূল সুপারিশ করবেন। একটা ছোট্ট একটি ঘটনা মনে পড়ে গেল। যখন জুমার দিন হয়, শহরের দিকে এগুলো বেশি হয়ে থাকে, শুক্রবার অনেক যুবক ছেলেপেলেরা নামাজ পড়ার জন্য মসজিদে যায়। দুঃখজনক বিষয় হলো তাদের মাথায় টুপি থাকে না। যখন তাদেরকে জিজ্ঞেস করা হয়, ভাই আপনার মাথায় তো টুপি নাই, টুপিটা পরে আসলে তো ভালো হতো। তারা বলে, এত সুন্দর করে চুলটা কেটেছি, টুপিটা স্ট্রেচ করেছি চুলের, যদি টুপি পরে চুলগুলো এলোমেলো হয়ে যাবে। তাহলে দেখুন, সে মুসলমানের সন্তান, সে রাসূলের সুন্নত থেকে তার এই খ্রিস্টানদেরকে অনুসরণ করা চুলকে সে বেশি প্রাধান্য দিচ্ছে। তাদের জন্য রাসূল সুপারিশ করবেন? কখনো রাসূল তাদের জন্য সুপারিশ করবেন না। যারা মাদ্রাসায় লেখাপড়া করে তারা সবসময় টুপি পরে থাকে, রাসূলের সুন্নত পাঞ্জাবি পরে থাকে। এই টুপি পরার কারণে, পাঞ্জাবি পরার কারণে তাদের সম্মান কমে গেছে, তাদের সম্মান কমে গেছে। বরং বলতে হবে, এই টুপি পরার কারণে, রাসূলের সুন্নত এই পাঞ্জাবি পরার কারণে, রাসূলের সুন্নতকে মহব্বত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্মান আরো বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আর রাসূল যাদের জন্য সুপারিশ করবেন না, তাদের পরিণতি কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা, যাও যাও, এই বান্দাগুলোকে নিয়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। ফেরেশতারা যায় যায় বান্দাদেরকে নিয়ে, জাহান্নামীদেরকে নিয়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করার জন্য যায়। জাহান্নামীরা ডাক দিয়ে বলে, ও আল্লাহর ফেরেশতারা, আমাদেরকে একটি ঘন্টা সময় দাও, আমরা একটু কান্না করে নেই, বিলাপ করে নেই। তাদেরকে এক ঘন্টা সময় দেওয়া হলে তারা এমন কান্না করবে, কান্না করতে করতে এক পর্যায়ে তাদের চোখ দিয়ে চোখের পানি শেষ হয়ে চোখ দিয়ে রক্ত প্রবাহিত হওয়া শুরু হয়ে যাবে। তখন ফেরেশতারা ডাক দিয়ে বলবে, ও জাহান্নামীরা, এই কান্না যদি পৃথিবীর জমিনে তোরা আল্লাহ তাআলার সাথে করতে, হাত তুলে যদি আল্লাহ তাআলার কাছে কান্নাগুলো করতে, আল্লাহ রাব্বুল আলামিন এই কান্নার বিনিময়ে, এই চোখের বিনিময়ে তোদেরকে, চোখের পানির বিনিময়ে তোদেরকে আজকে জান্নাতের মধ্যে প্রবেশ করাতো, জাহান্নামে আসতে হতো না। এই বলে জাহান্নামের ফেরেশতা মালিক ডাক দিয়ে বলবে, ও আগুন, ওই জাহান্নামের আগুন তাদেরকে ধরো, ধরার মতো ধরো, তাদেরকে গ্রাস করে ফেলো। যখন আগুন মানুষদেরকে ধরতে আসবে, তারা সকলে এক বাক্যে বলবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তারা পৃথিবী জমিনে মুসলমান ছিল, কিন্তু তারা নামাজ পড়ে নাই, তাদের কি বিষয়ে আলোচনা করা হচ্ছে। তখন মালিক ফেরেশতা ডাক দিয়ে বলবে, ও আগুন তাদেরকে ধরো, ধরার মতো ধরো। আগুন ধরতে আসে, তারা এই কালিমা পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ার সাথে সাথে এই আগুন মাইল মাইল দূরে চলে যাবে। আবার ফেরেশতা ডাক দিয়ে বলবে, ও আগুন তাদেরকে ধরো না কেন, ধরো। তখন ওই আগুনগুলো বলবে, এই জাহান্নামের এত সুন্দর সুন্দর বাক্যগুলো মুখ দিয়ে উচ্চারণ করছে, আমি কিভাবে তাদেরকে গ্রাস করি? তখন জাহান্নামের ফেরেশতা মালিক এমন এক ভয়ঙ্কর রূপ ধারণ করবে যে জাহান্নামীর ভয়ঙ্কর রূপ দেখে তারা এই সুন্দর বাক্যগুলো বলে ভুলে যাবে, আর সাথে সাথে আগুন তাদেরকে গ্রাস করে ফেলবে। শুরু হয়ে যাবে তাদের আযাব। ওই দিক দিয়ে জান্নাতের মধ্যে তাকিয়ে দেখবে তাদের প্রতিবেশী ছিল, একসাথে তাদের প্রতিবেশী ছিল, তারা জান্নাতের মধ্যে চলে গিয়েছে, আর আমরা জাহান্নামে গেলাম। জান্নাতীরা তাকিয়ে দেখবো তাদের সাথে তাদের প্রতিবেশী ছিল, তারা আজকে জাহান্নামের মধ্যে গিয়েছে, আর আমরা জান্নাতি, আমরা জান্নাতের মধ্যে প্রবেশ করেছি। জাহান্নামীরা ডাক দিয়ে বলবে, ও জান্নাতীরা, পৃথিবীর জমিনে তোমরাই তো আমাদের প্রতিবেশী ছিলা, তোমাদের বিপদে আমরা চলে যেতাম, আবার আমাদের বিপদে তোমরা চলে আসতে। সুতরাং যেহেতু তোমরা আমাদের প্রতিবেশী ছিলা, আজকে আমরা জাহান্নামের মধ্যে চলে গেলাম, আমাদেরকে একটু পানি দাও, পানি দাও, একটু পানির জন্য আমরা মরে যাচ্ছি। তখন জান্নাতীরা ডাক দিয়ে বলবে, ও জাহান্নামীরা, তারা জান্নাতের এক বাক্যে বলবে, ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। জান্নাতীরা ডাক দিয়ে বলবে, ও জাহান্নামীরা, আল্লাহ রাব্বুল আলামিন এই কাফেরদের জন্য, জাহান্নামীদের জন্য জান্নাতে যত খাবার পানি রয়েছে, যত নাজ নিয়ামত রয়েছে, সবকিছু হারাম করে দিয়েছে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, পৃথিবীর জমিনে যারা নেক আমল করবে, যারা ঈমান আনবে এবং সৎ আমল করবে, তাদেরকে শুধু জান্নাত নয়, ওই জান্নাতুল ফেরদাউস সবথেকে বড় জান্নাত তাদেরকে দান করা হবে। আমরা নামাজ পড়েছি, ওই আয়াত অনুসরণ করেছি, আমরা ঈমান এনেছি এবং সৎ আমল করেছি, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে এই জান্নাতের মধ্যে দিয়েছেন। এবং রাসূল বলেছেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, এই নামাজ হবে জান্নাতের চাবি, বেহেশতের চাবি। আমরা নামাজ পড়েছি, যার কারণে আমরা এই বেহেশতের চাবি পেয়ে গেছি, বেহেশতে প্রবেশ করেছি। তোমরা নামাজ পড়ো নাই, যার কারণে যাও যাও তোমরা জাহান্নামের মধ্যে যাও। তখন জাহান্নামীরা বছরের পর বছর তারা জাহান্নামে জ্বলতে থাকবে, তারা পুড়তে পুড়তে তাদের শরীরে চামড়া শেষ হয়ে যাবে, আবার শরীরে চামড়া হবে, আবার শেষ হবে, এইভাবে তারা পুড়তেই থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, পরকাল জীবন তারা কোনোদিন মরবেও না, বাঁচবেও না। অর্থাৎ কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জীবনকে এবং মৃত্যুকে একত্র করবেন। এই জীবনকে এবং মৃত্যুকে একত্র করার পর এই জীবনকে এবং মৃত্যুকে জবাই করে দিবেন। পৃথিবীর জমিনে মানুষের যে জীবন রয়েছে, মৃত্যু রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। এই পৃথিবীর জমিনে প্রত্যেকটা প্রাণীকে মৃত্যু বরণ করতে হবে, কিন্তু কাল কিয়ামতের ময়দানে পরকাল জীবনে যারা জান্নাতে যাবে, সারা জীবন তারা জান্নাতের নাজ নেয়ামত ভোগ করতে থাকবে, সুখে থাকবে, তাদের কোনো চিন্তা নেই, কোনো প্রেশার থাকবে না তাদের, সেখানে কোনো মৃত্যু হবে না। আবার যারা জাহান্নামে যাবে, সেখানে তারা জ্বলতে থাকবে সারা জীবন, তাদের চিন্তা, প্রেশার, দুঃখ, কষ্ট সবকিছু আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নামের মধ্যে দিয়েছেন। আর এই জাহান্নামের আগুন কেমন হবে? জাহান্নামের ফেরেশতা মালিক কসম করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জাহান্নামের এক টুকরা আগুন যদি পৃথিবীর জমিনে ফেলা হয়, পৃথিবীর জমিনে সকল জীবগুলো পুড়ে যাবে, মরে যাবে। এত পাওয়ার আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নামের আগুনকে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনকে সৃষ্টি করলেন। জাহান্নামের আগুনকে সৃষ্টি করার পর ওই জাহান্নামের আগুনকে আল্লাহ রাব্বুল আলামিন 1000 বছর পর্যন্ত তাপ দিলেন, জ্বালাইলেন। 1000 বছর পর্যন্ত জ্বালানোর পর ওই জাহান্নামের আগুনের রংটা হয়ে গেল লাল টকটকে হয়ে গেল। কি হলো? 1000 বছর পর্যন্ত ওই জাহান্নামের আগুনকে জ্বালানোর পর জাহান্নামের আগুনের রং হয়ে গেল লাল। আল্লাহ রাব্বুল আলামিন আরো 1000 বছর পর্যন্ত ওই জাহান্নামের আগুনকে তাপ দিলেন, জ্বালাইলেন। কয় বছর হলো? 2000। 2000 বছর পর্যন্ত আল্লাহ রাব্বুল ওই জাহান্নামের আগুনকে তাপ দেওয়ার পর জাহান্নামের আগুনের রং হয়ে গেল দুধের মতো সাদা। আল্লাহ রাব্বুল আলামিন আরো 1000 বছর তাপ দিলেন। কত বছর হলো? 3000 বছর হলো। এই 3000 বছর পর্যন্ত ওই জাহান্নামের আগুনকে জ্বালানোর পর জাহান্নামের আগুনের রং হয়ে গেল আমাবস্যা রাতের যে অন্ধকার রয়েছে সেই অন্ধকার থেকে আরো কালো হয়ে গিয়েছে। কত তাপ দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনকে। আসুন, জাহান্নামকে কত গভীর করেছেন। আল্লাহ রাসূলের সামনে একদিন সাহাবায়ে কেরাম বসা, এমন সময় এমন এক বিকট এক আওয়াজ হয়ে গেল। এমন বিকট আওয়াজ, সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা কিসের আওয়াজ হলো? এত ভয়ঙ্কর আওয়াজ, এমন ভয়ঙ্কর আওয়াজ তো কোনোদিন আমরা শুনি না, এত কিসের এটা এত ভয়ঙ্কর আওয়াজ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, এই আওয়াজ হলো আল্লাহ রাব্বুল আলামিন 70 বছর আগে ওই জাহান্নামের এক কিনারা থেকে একখানা পাথর জাহান্নামের মধ্যে নিক্ষেপ করেছেন, আর আজকে 70 বছর পর ওই জাহান্নামের তলদেশ গিয়ে এই পাথরটা পড়লো, নিক্ষেপ হলো। কত? 70 বছর। আর এই পাথর কি আস্তে আস্তে গিয়েছে? পাথরের ওজন অনেক, কত স্পিডে এই পাথর পড়েছে, কতদিন লেগেছে? 70 বছর লেগেছে এই জাহান্নাম। আর পৃথিবীর আগুন কিভাবে সৃষ্টি হয়েছে? পৃথিবীর আগুন কি আল্লাহ রাব্বুল আলামিন এই জাহান্নামের আগুন দিয়ে সৃষ্টি করেছেন, কিন্তু তার তাপ কমিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীর জমিনে পাঠালেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগুনের প্রয়োজন হলো। খাবার পাকানোর জন্য আমাদের আগুনের প্রয়োজন হয় না? খাবার পাকানোর জন্য অবশ্যই আগুনের প্রয়োজন হয়। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের খাবার পাকানোর জন্য আগুনের প্রয়োজন হলো। আল্লাহ তাআলাকে বললেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে জাহান্নাম থেকে এক টুকরা আগুন নিলেন। জাহান্নাম থেকে এক টুকরা আগুন নেওয়ার পর ওই আগুনকে 7টি সমুদ্রের মধ্যে 70 বার ধৌত করলেন। কয়বার? 7টি সমুদ্রের মধ্যে এই আজরাইল জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম 7টি সমুদ্রের মধ্যে 70 বার আগুনকে ধৌত করলেন। 70 বার ধৌত করার পর পৃথিবীর পূর্ব প্রান্তে এক সাহেব নামে পাহাড় রয়েছে, ওই সাহেব পাহাড়ের উপরে আগুনকে রাখা হলো। যখন এই সাহেব পাহাড়ের উপরে আগুনকে রাখলো, রাখার সাথে সাথে এই পাহাড়ে আগুনের তাপ সহ্য করতে না পেরে পুড়ে ছাই হয়ে গেল। 70 বার ধোয়ার পরও কত তাপ রয়েছে, এই সাহেব পাহাড়ও সে তাপ সহ্য করতে পারলো না, সাথে সাথে সে পুড়ে ছাই হয়ে গেল। আর সেই পুরা ছাই থেকে যে ধোঁয়া বের হলো, আল্লাহ রাব্বুল আলামিন এই ধোঁয়া থেকে পৃথিবীর আগুন সৃষ্টি করলেন।
কত তাপ কমিয়ে দিয়েছে, তাও 3 সেকেন্ড কেউ আগুনের উপর হাত রাখতে পারবেন? রাখলে কি হবে? হাত পুড়ে যায়। দুনিয়ার আগুনকে এত তাপ কমিয়ে দেওয়ার পরও কত তাপ সহ্য করার মতো না, কিন্তু জাহান্নামের আগুন কিভাবে সহ্য করবেন? অনেকের মাঝে চিন্তা লালন হয়ে যায়, হাইরে জাহান্নামের আগুন কিভাবে আমরা সহ্য করব? এত কঠিন জাহান্নাম, 1 বছর নয়, 2 বছর নয়, 1000 বছর নয়, 2000 বছর নয়, 3000 বছর আল্লাহ রাব্বুল আলামিন এই আগুনকে তাপ দিলেন, কি অবস্থা হবে আমাদের? এজন্য জাহান্নামের কথা স্মরণ করে বেশি বেশি চোখের পানি ফেলতে হবে। যেই ব্যক্তি জাহান্নামের আগুনকে স্মরণ করে বেশি বেশি চোখের পানি ফেলবে, এই চোখের পানি তাকে কি করবে? ওই কালকে আমাদের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই চোখের পানির উসিলায় তাকে ওই জাহান্নামের আগুন তার জন্য হারাম করে দিবেন। সুবহানাল্লাহ। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জাহান্নামের আগুন থেকে হেফাজত করুন, সকলে বলুন আমিন। এতক্ষণ যে আলোচনা করলাম, এই আলোচনাটা হচ্ছে ফারিকুম ফিস সাঈর, অর্থাৎ জাহান্নামীদের দল। এখন ফারিকুম ফিল জান্নাহ, অর্থাৎ জান্নাতি দল বিষয়ে কিছু আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যেরকম ভাবে জাহান্নামীদের নাম ছিল পৃথিবীর জমিনে, তাদের নাম হচ্ছে বদকার, তেমনি আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে পছন্দ করবেন, মায়া করেছেন, পৃথিবীর জমিনে যারা নামাজ পড়বে।